সুন্দর একটা খ্যাঁচ হয়ে গেছে এক্ষুনি, এখানে একটা সুন্দর একটা খ্যাঁচ। তিনটে, একটা দুটো নয় তিনটে আছে এখন। এই যে এইখানে এই যে, বাহ, একুশ নম্বর সিটে খুব সুন্দর মাছ হয়েছে। ঠিক আছে দাদা, দেখতে পেলেন। বাইশেও একটা বড় মাছ রয়েছে, প্রায় পাল্লা। ঠিক আছে, ঠিক আছে। এ সরি, এটা তেইশ নম্বর সিটের জাল, তেইশেও একটা বড় মাছ রয়েছে, দেখতে পেলেন। এই যে তেইশ নম্বর সিটে এক্ষুনি একটা খ্যাঁচ হয়েছে। পশুদা করেছো কি কর্তা, টানো একটু টানো, আরে কিচ্ছু মনে হয়, টানো। আরে বিশাল মাছ হয়েছে তো। বাবুদা একটা জাল ভর্তি করে, দ্বিতীয় জাল দুটো জাল ভর্তি করে ফেলেছে বাবুদা আজকে। ঠিক আছে, সুন্দর, অসাধারণ। এই যে দাদা, দাদা একটু তাকাও। দাদা বাড়ি কোথায়? ব্যারাকপুর। ব্যারাকপুর থেকে এসেছে দাদা। দাদার জালটা দেখুন, খুব সুন্দর মাছ হয়েছে।
নমস্কার, fishing Bangla seven YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমি রয়েছি পূর্ব বর্ধমান জেলার কালনা থানার অন্তর্গত আগড়াদাহ গ্রামের ঠাকুরপুকুরে। পুকুরটির ডিটেলস, মাছ ছাড়া, মাছ দেখানো এবং অনেক ভিডিও এর আগে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আজ আমি শেয়ার করতে চলেছি এই পুকুরের সিজনের দ্বিতীয়বার ওপেনিংয়ের দ্বিতীয় দিনের ভিডিও। পুকুরটি টিকিট মূল্য চার হাজার পাঁচশো টাকা। সপ্তাহে তিন দিন চলছে পুকুরটি, মঙ্গলবার, বৃহস্পতিবার এবং রবিবার। আজ পুকুরটিতে খুব সুন্দর মাছ খেয়েছে। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা, তাহলেই বুঝতে পারবেন কেমন কি মাছ খেয়েছে আজকে। তবে একটি কথা বারবার বলে রাখি, আপনারা মাছ ধরতে আসলে অবশ্যই ভালো করে খোঁজ খবর নিয়ে নিজ দায়িত্বে মাছ ধরতে আসবেন, আমার ভিডিও দেখে নয়। কারণ আজ খুব ভালো মাছ খেয়েছে তাই অন্যদিন মাছ খাবে এমনটা নয়, বা অন্যদিন মাছ খাবে না এমনটাও নয়। মাছ খাওয়ার কথা বলা সম্ভব নয়, তাই আপনারা একটু ভেবেচিন্তেই মাছ ধরতে আসবেন। চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক আজকের প্রত্যেকটা সিটে কেমন কি মাছ খেয়েছে।
এদিকে পরপর বেশ কিছু সিট ফাঁকা থাকার পর এইখান থেকে শুরু হচ্ছে এপারে। এখানে বসে রয়েছে প্রথম সিটে মিঠুনদা। মিঠুনদা কি খবর? সবাইকার ভালো হয়েছে, তোমার হয়নি? তিনটে হয়েছে? আচ্ছা, মিঠুনদা বলছে সবার হয়েছে, মিঠুনদা সেরকম হয়নি, তিনটে হয়েছে সিলভার। দেখবো মিঠুনদা জালটা। মিঠুনদা কত নম্বর সিট? ষোলো নম্বর সিট। দেখবো মিঠুনদা জালটা একবার। এই যে এটি হচ্ছে ষোলো নম্বর সিটের জাল, মিঠুনদা তুলছে।
মোটামুটি হয়েছে, ঠিক আছে ঠিক আছে। দেখতে পেলেন এটা ছিল ষোলো নম্বর সিটের মাছ। এই যে এখানে সৌমেনদা বসে বসে টুপ মারছে। সৌমেনদা ভালো তো? এই যে এটা হচ্ছে সতেরো নম্বর সিট। দাদা কি খবর, খাচ্ছে? আচ্ছা হ্যাঁ মাছ হয়েছে। দেখবো দাদা জালটা একবার, সতেরো নম্বর সিট। এই যে এটা হচ্ছে সতেরো নম্বর সিটের জাল। দাদাদের তো বেশ ভালো মোটামুটি হয়েছে, ঠিক আছে বেশ হয়েছে দাদাদের। দেখতে পেলেন এটা ছিল সতেরো নম্বর সিটের জাল। এই যে দাদা এখানে বসে বসে টোপ গাচ্ছে। আমার হ্যাঁ হ্যাঁ fishing bangla seven. এই যে এখানে আবার আঠেরোটা ফাঁকা রয়েছে।
পুতুলের বাবা জানো তো একবার ডুব মারলো, দিয়ে আমি মনে করছি যে এখানটাই ডুবে আছে, দিয়ে দেখি ও শালা, দিয়ে দেখি
হ্যাঁ এটা হচ্ছে আঠেরো নম্বর সিট। দাদা টোপ ফেলছেন।
হলো এটা সামনে সুতো দিলি না বেশি গেলি?
আমার জামা নিতে গেছিল, আমার জামাটার
দাদাদের কি খবর? দাদা দাদা খাচ্ছে, টুকটাক খাচ্ছে। দাদা বলছে টুকটাক খাচ্ছে। দেখবো দাদা জালটা একবার,
কে
ভালো তো?
কত ঘন্টা?
আচ্ছা টুকটাক খাচ্ছে। দেখবো দাদা জালটা একবার।
একশো ঘন্টা, একশো ঘন্টা বলছি। ওই তো ওই।
সুন্দর একটা খ্যাঁচ হয়ে গেছে এক্ষুনি। এখানে একটা সুন্দর একটা খ্যাঁচ, সুন্দর খ্যাঁচ হয়েছে। আগে মাছটা দেখবো, তারপর দেখবো জাল।
নাবলেই কিন্তু নিয়ে নেবে মাছটা, নাবলেই কিন্তু সুতোতে নিয়ে নেবে। আচ্ছা তুলুন তুলুন তুলুন, তুলুন, সিটটা তুলুন, দাঁড়ান, সব কটা নিয়েছে। আপনি আসুন, আপনি আসুন, ওটা রাখুন, আপনি আসুন। আর কিচ্ছু লাভ নেই। আপনি মাছ মাছটা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওইখানে দাঁড়ান। আপনি একটা করে মাছ চালাচ্ছেন আর বারোটা বাজে।
বাহ দাদা, এটা কত নম্বর সিট ছিল? আঠারো নম্বর সিটের। আঠারো নম্বর সিটের এক্ষুনি একটা কাতলা। এই যে আঠারো নম্বর সিটের একটি মাছ খেলানো আপনারা দেখতে পেলেন। এবার দেখবো আঠারো নম্বর সিটের জালটা, মাছটা ভরা হোক। একটা খ্যাঁচ হয়েছে, কিন্তু খ্যাঁচটা মিস হয়ে গেছে। কাকাবাবু জালটা একটু টানবেন তো?
মিস মিস কল করিস না তুই এখন শেষ বেলায়।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে কাকাবাবু, ঠিক আছে। দেখতে পেলেন এটা ছিল আঠারো নম্বর সিটের জাল। এবার এই যে এখানে উনিশ নম্বর সিট রয়েছে গুরুদা, সাথে জেঠু রয়েছে। আচ্ছা ঠিক আছে, দেখবো উনিশ নম্বর সিটে গুরুদার জালটা একবার দেখবো। গুরুদা,
তুমি কোন চ্যানেল?
হুম, আর fishing bangla seven.
ও, আগের দিন তো অন্য ছেলে ছিল।
এই যে এটা হচ্ছে উনিশ নম্বর সিটের গুরুদার জাল। আচ্ছা ঠিক আছে, এখানেও বেশ কয়েকটা রয়েছে, আরও একটি জাল রয়েছে নাকি গুরুদার?
হ্যাঁ, ওটা ওদের।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখতে পেলেন এটা হচ্ছে গুরুদার উনিশ নম্বর সিটের জাল। আর এই যে এখানে রয়েছে, আচ্ছা এটা উনিশ নম্বর সিটের দাদারাই বসে রয়েছেন। এই যে কুড়ি নম্বর সিটে রয়েছে আমাদের দাদা। দাদা, ও দাদা ভালো তো? আচ্ছা এখানে এটা হচ্ছে বিকাশ দা। হচ্ছে বিকাশ দা কি খবর?
ক্যামেরাম্যান
ও বিকাশ দা, বিকাশ দা নেই?
আমি নেই বাইরে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাই হোক এটা হচ্ছে কুড়ি নম্বর সিট। কুড়ি নম্বর সিটের তিনটে বড় মাছ হয়েছে। দেখবো আগে কুড়ি নম্বর সিটের জালটা।
ও বল
এই যে কুড়ি নম্বর সিটের জাল, পাল্লারও উপরের মাছ আছে এই জালে, তিনটে, একটা দুটো নয় তিনটে আছে। এক এই যে এইখানে দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে কুড়ি নম্বর সিটের জাল। ঠিক আছে, এখনো পর্যন্ত পুকুরের সব থেকে বেশি মাছ এই কুড়ি নম্বর সিটে বিকাশ দায় ধরেছে।
এই ভাই যা
তারপর এই যে এটা হচ্ছে একুশ নম্বর সিটে দাদারা রয়েছে। একুশ নম্বর সিটে দাদা কি খবর?
ক্যামেরাম্যান
হয়নি?
হয়েছে একুশ নম্বর সিটেও মাছ হয়েছে। দেখবো একুশ নম্বর সিটের দাদাদের জালটা একবার। দাদা একবার জালটা টেনে দিও। এই যে বাহ, একুশ নম্বর সিটেও খুব সুন্দর মাছ হয়েছে। ঠিক আছে দাদা, দেখতে পেলেন এটা হচ্ছে একুশ নম্বর সিটের মাছ। যাবো পরের সিটে।
আরে তোপসে ছিপ উঠে পড়ে আছে, সব জড়িয়ে দিল, কেটে দিল।
একুশ নম্বর সিটের মাছ আপনারা দেখতে পেলেন। এখানে বাইশ নম্বরে দাদারা সব রয়েছেন। বাইশ নম্বর দাদা কি খবর, মাছ খাচ্ছে?
এই নেই।
খাচ্ছে টুকটাক। বাইশ নম্বর দাদা বলছে টুকটাক মাছ খাচ্ছে। দেখবো বাইশ নম্বর সিটের দাদাদের জালটা একবার। এই যে এটা হচ্ছে বাইশ নম্বর সিটের জাল। বা বাইশে একটা বড় রয়েছে। ঠিক আছে, ঠিক আছে দাদা, দেখতে পেলেন এটা ছিল বাইশ নম্বর সিটের জাল। এবার এই যে তেইশ নম্বর সিটে রয়েছে অনি। অনি কি খবর?
এই হয়েছে মোটামুটি আজকে।
আচ্ছা অনি বলছে মোটামুটি হয়েছে। দেখবো অনির মাছটা একবার টান। বাইশেও একটা বড় মাছ রয়েছে, প্রায় পাল্লা। ঠিক আছে, ঠিক আছে।
ভয়ে
এ সরি, এটা তেইশ নম্বর সিটের জাল। তেইশেও একটা বড় মাছ রয়েছে, দেখতে পেলেন। এই যে তেইশ নম্বর সিটে এক্ষুনি একটা খ্যাঁচ হয়েছে। পশুদা
দুটো খ্যাঁচ হয়েছে, এই দুটো খ্যাঁচ নেই।
দ্বীপ খেলাচ্ছে মাছটা এখন। এই যে দু ভাই, এক ভাই মাছ খেলাচ্ছে, এক দাদা বসে।
আমার ভাই খেলাচ্ছে, লক্ষণ বসে আছে নাকি?
আর এই যে এখানে মাছ টোপ গাঁথা হচ্ছে। দেখি তেইশ নম্বর সিটের মাছটা।
দাদা মাছ যাচ্ছে দাদা।
মাছের সাথে দূরে চলে যাচ্ছে।
তেইশ নম্বর সিটের একটা মাছ খেলানো চলছে। বাহ, সুন্দর সাইজ মাছ একটি দেখতে পেলেন তেইশ নম্বর সিটের একটি মাছ। এবার যাব পরের সিট, দেখবো পরের সিটে কেমন কি মাছ হয়েছে।
ক্যামেরাম্যানের কাছে যাবো, ক্যামেরাম্যান
এটা হচ্ছে চব্বিশ নম্বর সিট। চব্বিশ নম্বরে দাদারা বসে রয়েছেন। কি খবর দাদা, খাচ্ছে? খেয়েছে। চব্বিশ নম্বর দাদারা মাছ খেয়েছে। দেখবো দাদার জালটা একবার।
একটা
আচ্ছা দাদা বেশি পাইনি, হালকা করে পেয়েছে। কটা হয়েছে? গোটা চার পাঁচ হয়েছে নাকি? আচ্ছা ঠিক আছে। দেখতে পেলেন চব্বিশ নম্বর সিটের মাছ। এরপর এপারে আর সিট নেই, এপারটা ফাঁকা রয়েছে। ওই পারেতে তিনটে সিটে তিনটে সিট হয়েছে।
এই পাড়ের সমস্ত সিটের মাছ আপনারা দেখতে পেলেন। চলুন এবার দেখে নেওয়া যাক পুকুরের ওই পাড়ের তিনটে সিটে কেমন কি মাছ খেয়েছে। চলে এসেছি পুকুরের অন্য পাড়ে, দেখবো এবার এই পাড়ের তিনটে সিটে কেমন কি মাছ খেয়েছে।
এপারে পরপর বেশ কয়েকটি সিট ফাঁকা রয়েছে। তারপর দেখা যাক কত নম্বরে শিকারি রয়েছেন। এই যে এখানে রয়েছে বিশ্বরূপ ভাই, সাথে বাবুদা। কি খবর বিশ্বরূপ ভাই? ভালো। বাবুদা বলছে ভালো। দেখবো বাবুদার জালটা। কত নম্বর সিট বাবুদা? ছত্রিশ। ছত্রিশে রয়েছে বাবুদা। দেখবো বাবুদার জালটা একবার, সাথে বিশ্বদা, কাকা বাবু। হ্যাঁ তোলো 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 দেখি করেছো কি কর্তা। টানো একটু টানো,
কলাকারটা মরে যাবে।
হ্যাঁ কিছু মনে হয় টানো। আরে বিশাল মাছ হয়েছে তো। বাবুদা একটা জাল ভর্তি করে দ্বিতীয় জাল দুটো জাল ভর্তি করে ফেলেছে বাবুদা আজকে। ঠিক আছে, দেখতে পেলেন খুব সুন্দর মাছ হয়েছে, অসাধারণ মাছ হয়েছে বাবুদার আজকে। ছত্রিশ নম্বরে রয়েছে বাবুদা। দেখবো পরের সিটের কি খবর। এখানে আবার পরপর কয়েকটি সিট খালি রয়েছে।
ওরা হয়েছে নি,
এরপর এখানে উনচল্লিশ নম্বর সিটে রয়েছে জেঠু। জেঠু কি খবর?
ওই হয়েছে,
জেঠু বলছে ওই হয়েছে। হুম
ওই হয়েছে।
ঘোরা ইউটিউব, নালে তোমায় দেখবে কি করে?
হুম হুম সিলভার পেয়েছে জেঠুর জালটা একবার দেবো।
হ্যাঁ, সিলভার পেয়েছি, সিলভার।
জেঠু বলছে সিলভার পেয়েছে। উনচল্লিশ নম্বরে রয়েছে জেঠু, তাই তো? দেখবো জেঠুর জালটা একবার।
জালটা তুলে দেখিয়ে দে।
এই যে পাগলাদা, পাগলাদা দেখাবে জালটা। হ্যাঁ পাগলাদা জাল দেখাও একটু।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। মাছ
এখানে এই যে ভাই টোপ গাচ্ছে আমাদের। হ্যাঁ ভাই ঘাঁটতে থাক, ঘাঁটতে থাক ভাই, ঘাঁটতে থাক। আর এই যে পাগলাদা,
বড় বড় মাছ তুললি বলে আমাদের কাছে
ওই ওইটা না বললে হয় না শেষেরটা।
মাল পাইনি,
আচ্ছা গোটা তিন চার হয়েছে। ঠিক আছে, দেখতে পেলেন এটা হচ্ছে উনচল্লিশ নম্বর সিটের জাল।
একটা বাড়ি নিয়ে গেছে,
আচ্ছা আবার এই একটা বাড়িও নিয়ে যাওয়া হয়েছে।
আড়াই কিলো মাছ
আচ্ছা ঠিক আছে, এবার আর কয়েকটা ফাঁকা, চল্লিশটা ফাঁকা রয়েছে।
মরে গেছিল বলে।
এটা হচ্ছে একচল্লিশ নম্বরে রয়েছে দাদারা। একচল্লিশে দাদাদের কি খবর
এই হয়েছে,
হয়েছে? একচল্লিশ নম্বরের দাদা বলছে এই হয়েছে। দেখবো দাদাদের জালটা একবার। এই যে এটা হচ্ছে একচল্লিশ। বাহ দারুণ মাছ হয়েছে। টানো টানো দেখে দাদা টানো।
তোল তোলো
একচল্লিশ নম্বর সিটে ওই গোড়ায় আটকাচ্ছে দাদা। হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, খুলে গেছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, থাক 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 থাক, ওটা আটকে যাচ্ছে, গোড়াটা আটকে যাচ্ছে দাদা। জালটা তোলা হচ্ছে একুশ একচল্লিশ নম্বর সিটে। এই যে দাদা দেখাচ্ছে, সুন্দর, অসাধারণ। এই যে দাদা, দাদা একটু তাকাও। দাদা বাড়ি কোথায়? ব্যারাকপুর। ব্যারাকপুর থেকে এসেছে দাদা। দাদার জালটা দেখুন, খুব সুন্দর মাছ হয়েছে। ঠিক আছে দাদা, এক্ষুনি একটা খ্যাঁচ, একচল্লিশ নম্বর সিটে এক্ষুনি একটা খ্যাঁচ হয়ে গেছে। আচ্ছা দাদা বলছে বাটা মাছ হতে পারে, কাতলা নয়। ঠিক আছে, দেখতে পেলেন একচল্লিশ নম্বর সিটে দাদের জাল। একচল্লিশের পর এই যে বিয়াল্লিশ, বিয়াল্লিশে একটা খ্যাঁচ হয়েছিল, কিন্তু খ্যাঁচটা মিস হয়ে গেছে। বিয়াল্লিশে রয়েছে সব পরিচিত দাদারা। এই যে মুখগুলো একটু দেখুন, এই যে লালটু দা, সৌরভ দা এখানে রয়েছে। দেখি দেখি, এটা রয়েছে অতনুদা। অতনুদা কি খবর বলো?
আমি দেখতে এসেছি, আমি যা দর্শক।
আচ্ছা লালটুদা দর্শক, অতনুদার কি খবর শুনবো? পুকুরে মাছ খেয়েছে, তোমার কি খবর?
ওদের হয়নি,
তোমার হয়নি? আচ্ছা, পুকুরে মাছ খেয়েছে কিন্তু অতনুদার মাছ হয়নি, চার পিস মাছ হয়েছে। আর ওই যে ওইখানে উঁকি মারছে জয়দীপ দা।
জয়দীপ মেডিকেল।
ঠিক আছে, দেখবো বিয়াল্লিশ নম্বর সিটে জয়দীপ দা সিটের জালটা একবার। এই যে এটা হচ্ছে বিয়াল্লিশ নম্বর সিটের জাল।
বাবু গুটিয়ে দে, বাবু এটা গুটিয়ে দে, বাবু এটা।
মাছ সেইভাবে হয়নি, চারটে মাছ হয়েছে। ও আচ্ছা।
আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই দেখতে পেলেন আজকের প্রত্যেকটা সিটে কেমন কি মাছ খেয়েছে। তবে একটি কথা বারবার বলে রাখি, আপনারা মাছ ধরতে আসলে অবশ্যই একটু চিন্তাভাবনা করে নিজ দায়িত্বে মাছ ধরতে আসবেন, আমার ভিডিও দেখে নয়। আর আজকে আর কিছু বললাম না, আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। ধন্যবাদ।